Hello friends, welcome back to another fresh new vlog and you're watching Akashpuja lifestyle. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা হলো চড়কের ব্লগ, তোমাদের সাথে শেয়ার করছি। চড়ক পুজো হয়ে গেছে, অনেক দিন গেছে, কিন্তু তাও ব্লগটা যখন মানে ভিডিওটা যখন করেছি ব্লগটা তোমাদের সাথে শেয়ার না করলে তো দেখো চড়কের দিনকে কীভাবে আমি কাটাচ্ছি দিনটা।
হয় বল।
আর আমাদের বাড়ির সামনে যে সোজাসুজি মাঠটা দেখাচ্ছি তোমাদেরকে, সেই মাঠটাতেই চড়ক হয়, তো এই বছরেও হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি। আর সামনে যেই দেখো বক্স নিয়ে গেছে, সেই এই বক্সটা গেছে আমাদের বাড়ির সামনে থেকে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে এই বক্সটা আমাদের বাড়ির সামনে থেকে গেছে। আর এই বাচ্চা থেকে সবাই যারা মাঝবয়সী বড় সবাই রয়েছে, সবাই গেছিলো জল ভরতে। আর এত জোরে গান হচ্ছিল যে ঘুম ভেঙে গেছিলো সেই সময়টা, আর সেই জন্যেই ফোনের টাইমটা দেখেছিলাম আর তোমাদের সাথে তাই জন্য শেয়ার করতে পারলাম। তো আর পিছনে যে বক্সগুলো গেল, মাইক বক্সগুলো গেল, সেগুলো আমাদের সামনে মাঠের জন্যে গেল, সেগুলো মানে আমাদের এখানে যে চড়ক হবে সেই জন্যে। আর এখানে কথা বলতে বলতে দেখো চড়ক গাছও চলে এসেছে। আর কি বিশাল বড় লাগছে না চড়ক গাছটা, এটা বিশাল বড়ই, মানে আমাদের এখানে যে কটা চড়ক হয় সেই কটা চড়কের মধ্যে বলতে পারো এই গাছটাই অনেক বড় চড়ক, আর মানে অনেক বড় চড়কের গাছ, হ্যাঁ সেটাই বলতে চাইছিলাম। তো যাই হোক না কেন, চড়কের গাছ এখন অনেক পুজো আচরা হবে, অনেক কাজ বাকি রয়েছে। তার মধ্যে তোমাদেরকে কিছু কিছু জিনিস শেয়ার করে দিই আমি। এটা হলো ওই যে অনেক রকমের দই, চিড়ে, খই এগুলো মাখা, যেটা আমাদের সকালবেলা খেতে হয়, তো সেটা আমরা খেয়েছিলাম। আর পাচনের জন্য সবজি, প্রচুর সবজি নিয়ে আসা হয়েছে, সকালবেলা বাজার করে নিয়ে এসেছে আমার বর। আর এখানে পুজো দেওয়াও হয়ে গেছে, দেখতে পাচ্ছ সকাল সকালই পুজো দিয়ে নিয়েছি। আর মনাকেও তার মাঝখানে আমি একটুখানি ওই কী যেন বলে বেলের ঘোল খাইয়ে দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মেবি খেয়াল করেছো। আর এখানে দেখো শিব ঠাকুরটাকে দেখা যাচ্ছে না, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই দেখো যেটা বললাম যে আমরা খেয়েছি ওই মুড়ি, খই, দই এগুলো মাখা, তো চিড়ে ছিল তার মধ্যে আবার, তো সেটাই এখন খাচ্ছিলাম। আর মামামকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর ওকে বলছিলাম একটু দূর থেকে মাম্মা হেঁটে হেঁটে আসো, আর ও দুষ্টুমি করছিলো, দৌড়ে দৌড়ে আমার কাছে পালিয়ে পালিয়ে আসছিলো। আর মাম্মা আর আমি বসে বসে এটা খাচ্ছিলাম আর সামনেটা দেখছিলাম। আমিও আজকে নতুন জামা পরে নিয়েছি, নতুন জামা বলতে নতুন নাইটি পরে নিয়েছি, আর মাম্মামকেও নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এখানে ওর বাবা নারকেল পাড়ছে ছাদের থেকে। ডাক দাঁড়া আমি ছাদে যাই, তোমাদের তোমাদেরকে সামনাসামনি দেখাচ্ছি কীভাবে নারকেল পাড়ছে। এই দেখো এটা এটা একটা কলের পাইপ, এই কলের পাইপটা দিয়ে নারকেলটাকে কুচিয়ে কুচিয়ে পাড়েও খুব কষ্ট হয়। এই এই পাইপটা কিন্তু অনেক ভারী, তো তাও পারে। আর আমাদের বাড়ির ছাদ থেকে দেখো চড়ক গাছটা দেখতে পাচ্ছি আমি। আর আমাদের বাড়ির ছাদ থেকে সুন্দর দেখা যায়। আর আমরা সন্ধ্যাবেলাতে ছাদে উঠেই চড়ক পুজোটা দেখি যেমনভাবে হয়, কারণ গাছপালা আছে ঠিকই দেখা যায়, অতটা স্পষ্টভাবে দেখা যায় না কেন কি চারিদিকে গাছপালা। আর কিন্তু নিচে গেলে তো আরোই দেখা যাবে না, কেন লোকজনের প্রচুর ভিড় থাকে সেই কারণে।
আমিও ভেবেছিলাম এই চড়কের গাছটাতে জল দিয়ে আসবো। আসলে এখানে যারা সবাই জল দিচ্ছে তারা সবাই গঙ্গা স্নান করেছে, কিন্তু আমি তো গঙ্গা স্নান করিনি। তবে আগের দিন নীল পুজো ছিল, উপোস করেছিলাম, তো তাইতেই ভেবেছিলাম যে সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে স্নান করে ঘরের পুজো দিয়ে চড়ক গাছটাতেও পুজো দেবো। কিন্তু সবাইকার জল ঢালতে ঢালতে অনেক লেট হয়ে গেছিলো, প্রায় ওই দেড়টা দুটো বেজে গেছিলো। আর তখন ওর বাবা গেছিলো স্নান করতে, তো তাই জন্য বললাম যে তুমি গিয়ে একটু তাহলে গঙ্গা জল দিয়ে আসো শিব ঠাকুরের, মানে এই যে গাছটা তো শিব ঠাকুর হিসেবেই ওরা পুজো করে, তাই জন্য ঘি মধু মাটি অনেক রকম অনেক কিছু দিয়ে চন্দন দিয়ে অনেক সুন্দর করে স্নান করায়, কাদামাটি মাখায়, অনেক নিয়ম আছে এটাতে। তো যাই হোক না কেন এবারে আমার দেওয়া হলো না, এবারে কেন গত দুই বছরও দেওয়া হয়নি। তো দেখা যাবে যদি কখনো হয় তো দেবো, আবার নিশ্চয়ই জল দিতে পারবো। পাচন হবে সেই জন্য সবজি কাটতে চলে আসলাম। মা ওদিকে ভাজাভাজি আর ডাল করছে, আর এদিকে আমি ডাঁটা কাটছি। আমি কখনো মানে এরকম পাচনের সবজি এর আগের বছরও তেমনভাবে আমি কাটিনি, কিন্তু এবছরটা আমি ভাবলাম যে আমি একটু হেল্প করি মাকে। মা অনেকক্ষণ ধরেই রান্না করছিল, তো আমি ভাবলাম যে আমি একটুখানি সবজি কেটে হেল্প করি। তো আমি ডাঁটা কীভাবে কাটতে হয় সেটা আমি জানতাম না, মানে এখানে অনেক রকমের ডাঁটা আছে, তো সব রকমের ডাঁটা তো আমি কখনো কাটিনি। ধরো সজনে ডাঁটার গাটা ছাড়াতে হয় সেটা আমি জানি, বেশ অনেক ডাঁটার আমি কী কী করতে হয় আমি অতটা বলতে মানে জানি না, তো সেটা মাকে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম আর ওইভাবেই কাটছিলাম। আর দেখো কত সবজি, সব সবজি পাচনে যাবে, সব সবজি মানে প্রচুর পাচন হয়, প্রচুর। তো তার মধ্যে মা বললো যে ভালো ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, খেয়ে নাও। আর পাশের বাড়ি একটা মেয়ে আছে যে কিনা আমাকে বলেছিল, মানে এখানে সবার বাড়িতেই পাচন হয়, সবাই সবাইকে নিমন্ত্রণ করে পাচন খাওয়ার জন্যে। তো সবার বাড়িতে সবাই নিমন্ত্রণ করে, কিন্তু যাওয়া তো হয় না, কেন কি সবার বাড়িতেই পাচন হয়। তো আমাদের পাশে একটা মেয়ে আছে সোনালি নাম, তো ও পাচনটা টিফিন বাটি করে দিয়ে গেছে। তো আমাকে এসে বললো, না বৌদি পাচন তো তুমি তো খেতে যাবে না, তো তাই জন্য দিয়ে গেলাম। তো তাই জন্য ভাবলাম যে চলো পাচন দিয়ে খাওয়া হয়ে যাক। তো দুপুরবেলা পাচন দিয়ে খেয়েছিলাম। আর এইটা এই বাটির মধ্যে দু রকমের পাচন আছে, যেটা আমার পিছনের বাড়ি থেকে জেঠুরা দিয়েছে আর পাশের বাড়ি থেকে বৌদিরা দিয়েছে। তো দুই রকমের পাচন নিয়ে বসেছিলাম দুপুরবেলাতে খাওয়া দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে ভাবছিলাম একটুখানি খাই, তো সেই জন্য খেয়ে দেখলাম দুটোই খুব সুন্দর হয়েছিল। বিকেল হয়ে গেছে যেহেতু, সেই জন্য মেয়েকে ভাবলাম তাড়াতাড়ি করে চুলটা বেঁধে দিই, কেন কি ও তো চুল বাঁধতে একদমই চায় না। আর আমি ভাবলাম সামনে একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িটা কেটে যাওয়ার পরই তারপরেও চুলটা কেটে দেবো, সেই কারণে এখনও পর্যন্ত চুলটা কাটাইনি। আর চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, না বাঁধলেই নয়, সেই জন্য তেল দিয়ে চুলটাকে বেঁধে নিচ্ছি। আর এখানে দেখো আস্তে আস্তে অনেক লোকজনে আস্তে আস্তে ভিড় বাড়ছে, কারণ গাছটা তোলার সময় হয়ে গেছে সেই জন্যে। আর এদিকে আমার মাম্মামও ঘুমিয়ে পড়েছে, ওকে চুল টুল বেঁধে দিয়েছি, ও দিয়ে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে, আর ঘুম লেগে গেছিলো। থেকে চড়কের গাছ তোলার চেষ্টা করা হচ্ছে, ফাইনালি সন্ধ্যাবেলায় কমপ্লিট হয়েছে। আর আমি চলে এসেছি সন্ধ্যাবেলায় ঘট পাততে। আমাদের এটা নিয়ম আছে ঘট পাতা, তো সেই নিয়ম অনুযায়ী ঘট পেতে নিয়েছে। আর এদিকে মাম্মামকে মামামের দাদান চকলেট আইসক্রিম কিনে দিয়েছে। আমার মনে আছে এটাই যে ওর পাপা চাইলে যা যেটা চাইবো, ওর সবথেকে প্রিয় জিনিসটা চাইলেও ও সেটা ওর পাপাকে দিয়ে দেয়, একবারও না করে না। আমার ক্ষেত্রেই মাঝে মাঝে না করে, এটাই যা। আর আমাদের এখানকার চড়ক দেখো উঠে গেছে। আর আমাদের এখানকার অনেকগুলোই চড়ক হয়, কিন্তু আমাদের বাড়ির সামনে যেহেতু হয় তো সেটা রেখে দিয়ে আর কোথাও যাওয়া হয় না। কিন্তু এবছর ভেবেছি যাবো, সেই জন্য সামনে একটা চড়ক হচ্ছিলো আমাদের মানে আমাদের থেকে আমাদের বাড়ি থেকে বেশি একটুখানি গিয়ে, তো আমরা সেখানে চলে এসেছি চড়কটা দেখতে। এখানে সবাই নাচানাচি করছে, আর এখানেও অনেক ভিড় হয়েছে। আর এখানটাতে দেখো একটা ছোটো শিব ঠাকুর এখানে আবার পুজো করছে। আর আমরা এই কজন যে ফটো দেখছো এই কজন মিলেই দেখতে গেছিলাম, তাই জন্য সেখানে গিয়ে আর ওদের ভিডিও করা হয়নি, তাই ফটো দিয়ে দিলাম। আর তারপরে বাড়ি চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি ওখানে।
এসে সোজা ছাদের উপর উঠে পড়েছি, কারণ ছাদ থেকে সুন্দর দেখা যায় সেই কারণে। আর গাছগুলো না থাকলে আরও সুন্দর দেখা যেত। তো যাই হোক না কেন, আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি আর নিয়ে বসে পড়েছি। আর সাথে আমাদের এখানে সামনে ভাজা আর নিমকি ভাজা বিক্রি হচ্ছিলো, তো সেটা আমার জন্য নিয়ে এসেছিলো আমার বর। আর এখানে চড়ক ঘোরা আরম্ভ হয়ে গেছে। আমাদের এখানে বেশি চড়ক ঘোরেনি, তিনটে, হ্যাঁ তিনটে না চারটে চড়ক ঘুরেছিল। আর আমি যেখানে দেখতে গেছিলাম সেখানে অনেকগুলো মানে সন্ন্যাসীরা ঘুরেছিল চড়ক গাছটাতে। প্রায় ওরা এগারোটা, রাত এগারোটা পর্যন্ত অনুষ্ঠান চলছিল। আর আমাদের এখানে প্রায় নটা সাড়ে নটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরেই নাচানাচি করছিল সবাই। আর আমাদের আমি যেখানে দেখতে গেছিলাম সেখানে ডিজেও হয়েছিল, তো ওদের অনেকটা রাত্রির পর্যন্ত হয়েছিল, কিন্তু রাতে আর দেখতে যাওয়া হয়নি আমার। তো ওই সন্ধ্যে সন্ধ্যে গিয়েই দেখেছিলাম। আর এই যে এই যে সন্ন্যাসীটা ঘুরছে, কত স্পিডে আর কত উঁচুতে ঘুরছে, মানে প্রত্যেকটা সন্ন্যাসী তো এক এক রকমভাবে ঘোরে, মানে কেউ স্পিডে ঘোরে, কেউ মানে অল্প ঘোরে। তো এই যে সন্ন্যাসীটা তাড়াতাড়ি ঘুরছিল। আর আমি তো উপর থেকে দেখছিলাম, কিন্তু আমি তো বাতাসা পাচ্ছিলাম না। আর যারা নিচে ছিল তারা তো বাতাসা ছুটছিল আর বাতাসা পাচ্ছিল। সেই জন্য আমি ভাবলাম যে আমি তো অনেক বাতাসা মিস করে ফেলছি, সেই জন্য আমি টুকটুক করে তাড়াতাড়ি করে নিচে নেমে পড়েছি। তো দেখো কি স্পিডে ঘুরছে, জাস্ট দেখো। আর আর সামনে থেকে গিয়ে ভালো করে তুলতে পারছিলাম, কেন কি রাত্রির দিকে একটু ফাঁকা হয়ে গেছিলো চড়কের গাছ ওঠানোর জন্যে। আর এটা মানে চড়ক গাছে যে ঘোরে সেই জন্য এই বাঁশটা ঘোরানোর জন্য অনেকের প্রয়োজন হয়। এই জন্য সন্ন্যাসীদের তো একার দ্বারা সম্ভব নয়, তাই জন্যে যারা হেল্প করতে চায় তারা গিয়ে হেল্প করতে পারে। সেই জন্য আমাদের বাড়ির সামনে যেহেতু আমার ভাই আর আমার বর ছিল, তো ওদের দুজনকে ডেকেছিল। তো ভাই যেহেতু ছিল না, ভাই বাজারে গেছিলো, সেই জন্য আমার বর গিয়ে ওই চড়কের গাছের যে মানে যে বাঁশটা হয় যেটা দিয়ে ঘোরায় আসলে, তো সেটা ধরেছিল। তোমরা আশা করি দেখেছো, একাই ও ধরেছিল। আর ওই সাইডে ওদের ভার ছিল, আর ও একা ওই সাইডটা ধরেছিল। তারপরে ওদের চড়ক ঘোরানো হয়ে যায়, আর তারপরে সবাই নাচানাচি করে আর অনেক মজা করে। আর এখানে আমার মনাকে, মনার ঠাম্মি, এটা হলো আমার বাবার দিদি, মানে আমার পিসি, নিজের পিসি, পিসি শাশুড়ি যেটা বলে। তো আমার মনাকে নিয়ে নাচানাচি করছিলো, আর ওর বাবার কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করছিলো। আর ওইখানটাতে জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, আর আমি সামনাসামনি গিয়ে দেখেছিলাম, কিন্তু ওই জায়গাটা ভিডিও করাটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় না ঠিক। আর একজন করছিল তো তাকেও মানা করছিল, তো সেই কারণে আমি গিয়ে ভিডিওটা করিনি। মানে ওই শিকটা যে পিছন থেকে খোলে পিঠ থেকে, তো সেটা খুলছিল, আর আমি দূর থেকেই দেখালাম তোমাদেরকে। আর এখানে আমার মাম্মামরা মাঠে যায়নি, বাইরের এই জায়গাটাতে, বাইরের উঠোন টাইপের, তো সেই জায়গাটাতে নাচানাচি করছিল, অনেক মজা করছিল
আমার দিদি আর পিপিদের সাথে। চড়ক উপলক্ষে উপলক্ষে পরের দিন মানে পয়লা বৈশাখের দিনকে আমাদের এখানে একটা অনুষ্ঠান রয়েছে, সেই কারণে আমরা আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এত দূরই ভালো লাগলে কিন্তু like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। এখনের জন্য tata, bye bye, take care.